হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো সবাই কেমন আছেন? আমি এবং আমার ভাই কমলাপুর রেলওয়ে স্টেশনে। তো আমরা এখন চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা তূর্ণা এক্সপ্রেসে করে রাত এগারোটা পনেরোতে ঢাকা থেকে রওনা দেব। তো আমি তো খুবই এক্সাইটেড, আর আমার ভাইয়ের সাথে ওর তিনটা ফ্রেন্ড ছিল। তো ট্রেন এত বড় ছিল, হাঁটছি তো হাঁটছি আর খুঁজতেছি আমাদের বগি কই। তো এসি বগি ছিল, তারপর খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। তো আমার সাথে চলেন দেখি, বগি তো খুবই সুন্দর আর আমার খুবই ভালো লাগছিল। তো সবাই চলে এসেছে, সবাই সবার মতো ব্যাগ রাখছে, সিটে গিয়ে বসছে, আড্ডা দিচ্ছে। আমিও আমার ব্যাগটা রেখে দিলাম, তারপর একটু আরামে বসলাম। জুতাটা খুলে নিলাম, কারণ ঘুমের প্রিপারেশন নিতে হবে। অলরেডি আমি ঘুমিয়ে গিয়েছি। যাই হোক, এত ঠান্ডা ছিল আর লাইট তো অফ করে না ট্রেনে, তো চোখ টোক বেঁধে নাক মুখ ঢেকে তারপর ঘুমাচ্ছিলাম। তখন রাত প্রায় সাড়ে চারটা। আমার ভাইকেও একটা ওড়না দিয়ে ঢেকে দিয়েছিলাম, কারণ খুবই ঠান্ডা ছিল। তো হঠাৎ করে সজাগ হয়ে দেখি বাইরে লাইট হয়ে গিয়েছে। তো আমি তো তখন দেখছিলাম, কারণ খুবই ভালো লাগে সকাল দেখতে। দেন দেখতে দেখতে চলে এলাম চিটাগাং রেলওয়ে স্টেশন। তো অনেক আগে দুই হাজার এগারো সালে একবার গিয়েছিলাম স্টেশনে, তো এতদিন পরে আবার দেখছি, খুবই ভালো লাগছিল। তারপর আমরা প্রিপারেশন নিচ্ছিলাম, কারণ এখন আমরা বাইরে বের হবো। Bye bye.